নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো 2024 টি20 ওয়ার্ল্ড কাপে ভারতীয় cricket দলে কোন 15 জন খেলোয়াড় সুযোগ পেয়েছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় cricket দলের টি20 বিশ্বকাপের নেতৃত্ব দেবেন রোহিত শর্মা। আমরা সবাই পরিচিত রোহিত শর্মার পুল শট সম্পর্কে। আমরা পরিচিত রোহিত শর্মার আক্রমণাত্মক আগ্রাসী ব্যাটিংয়ের সঙ্গে। তাই আশা করা যায় এবারের টি20 ওয়ার্ল্ড কাপে তিনি ভারতকে ভালো কিছু উপহার দেবেন। ভারতীয় ক্রিকেটের জায়গা পেয়েছেন বিরাট কোহলি। বিরাট কোহলিকে আমরা চিনি কিং কোহলি নামে। কিং কোহলি তার নিজের ব্যাটিং নৈপুণ্যের সাহায্যে বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো সময়ে বিশেষ বড় ইনিংস খেলতে পারেন, দলকে প্রয়োজনীয় সময়ে দিতে পারেন আস্থার পরিচয়। তাই এবারের বিশ্বকাপে বিরাট কোহলির ব্যাটের দিকে বিশেষ নজর থাকবে ভারতীয় ভক্ত সমর্থকদের। ভারতীয় ক্রিকেটের মূল স্কোয়াডের জায়গা পেয়েছেন সূর্যকুমার যাদব, যিনি 360 ডিগ্রি নামে পরিচিত। মাঠের চারিদিকে ছয় মারতে সক্ষম এই টি20 ব্যাটার সূর্যকুমার যাদব বর্তমানে ভারতীয় ক্রিকেটের মূল স্তম্ভ। ভারতীয় cricket দলে স্থান পাওয়া অপর একজন মারকুটে ব্যাটার হলেন যশস্বী জয়সওয়াল। এই যশস্বী জয়সওয়াল বর্তমানে রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল খেলছেন। যশস্বী জয়সওয়াল এবারের cricket ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মার সঙ্গে ওপেন করবেন। ভারতীয় cricket দলের জায়গা পেয়েছেন অপর একজন ক্রিকেটার ঋষভ পন্থ। দিল্লির ক্যাপ্টেন হিসাবে এবারের আইপিএলে তিনি দায়িত্ব পালন করছেন, ভালো খেলছেন প্রতি মুহূর্তে। তাই ঋষভ পন্থের দিকে নজর থাকবে গোটা cricket দুনিয়ার। এবারের বিশ্বকাপে ভারতের অন্যতম চমক সঞ্জু স্যামসন। এবারের আইপিএলে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন নিজেকে প্রমাণ করেছেন, আর তাই তো তিনি জায়গা পেয়েছেন মূল স্কোয়াডে। তাই সঞ্জু স্যামসন এবারে তার ব্যাটিং নৈপুণ্যের সাহায্যে ভারতীয় cricket দলকে ভালো কিছু উপহার দেবেন, এটি আশা করা যায়। ভারতীয় ক্রিকেটের অলরাউন্ডারের মূল স্তম্ভে রয়েছেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার আগ্রাসী মনোভাব, ব্যাপকভাবে ব্যাট করার সক্ষমতা এবং যে কোনো মুহূর্তে উইকেট এনে দেওয়ার সক্ষমতা ভারতীয় cricket দলে হার্দিক পান্ডিয়ার জায়গাকে নিশ্চিত করেছে। এবারে টি20 বিশ্বকাপে হার্দিক পান্ডিয়া ভারতীয় cricket দলের ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন। ভারতীয় cricket দলে এবারে স্থান পেয়েছেন শিবম দুবে। এই শিবম দুবে তিনি চেন্নাই সুপার কিংসের হয়ে প্রত্যেকটি আইপিএলে ভালো খেলেন, আর তাই তো এবারে সুযোগ মিলেছে 2024 টি20 ওয়ার্ল্ড কাপে। এখন দেখার বিষয় তিনি নিজেকে কেমনভাবে মেলে ধরেন, ভারতীয় দলকে কেমন পারফরমেন্স উপহার দিতে পারেন। ভারতীয় ক্রিকেট দলে সুযোগ পাওয়া অপর একজন অভিজ্ঞ অলরাউন্ডার হলেন রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা তিনি দীর্ঘদিন ধরে ভারতীয় দলকে নিজের সেরা উপহার দিয়ে আসছেন, তাই এবারেও তিনি ভারতীয় দলকে ভালো কিছু দেবেন এই আশা করা যায়। ভারতীয় ক্রিকেটের অলরাউন্ডার হিসেবে আর একজন ক্রিকেটার স্থান পেয়েছেন, তিনি হলেন আকসার প্যাটেল। এবার আইপিএলে যেমন তিনি ভালো ফর্মে রয়েছেন, তেমনি একজন ভালো অলরাউন্ডার হিসেবে বিশেষ জনপ্রিয়তা রয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে। তাই ভারতীয় ক্রিকেট দল তাকে এবারের স্কোয়াডে স্থান দিয়েছে। এবারে টি20 বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছেন বোলার হিসাবে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরাহের কথা আমরা সবাই জানি, ইয়ার্কার লেন্থে বল করতে তিনি ভীষণভাবে পারদর্শী। বুমরা এবারের বিশ্বকাপে ভারতীয় ক্রিকেটকে ভালো কিছু উপহার দেবেন এই আশা করা যায়। ভারতীয় ক্রিকেট দলে স্থান পেয়েছেন মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ তিনি একজন দুর্দান্ত বোলার হিসাবে নিজেকে আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিষ্ঠিত করেছেন। ভারতীয় ক্রিকেট দলে ফিরে এসেছেন যুজবেন্দ্র চাহাল। এই যুজবেন্দ্র চাহাল নিজের বোলিং পারদর্শিতার উপর ভিত্তি করে যে কোনো সময় ভারতীয় দলকে বিশেষভাবে সাহায্য করে থাকেন। তাই যুজবেন্দ্র চাহালের উপর নজর থাকবে সমস্ত ভারতীয় ভক্ত সমর্থকদের। ভারতীয় ক্রিকেট দলের মূল স্কোয়াডে স্থান পেয়েছেন আর্শদীপ সিং। আর্শদীপ সিং নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন উল্লেখযোগ্য বোলার হিসাবে। আর্শদীপ সিং ভারতীয় ক্রিকেটের মূল বোলারদের মধ্যে একজন, তাই আমরা আশা করতেই পারি তিনি এবারের বিশ্বকাপে ভারতকে ভালো কিছু উপহার দেবেন। ভারতীয় ক্রিকেট দলের মূল স্কোয়াডে জায়গা পেয়েছেন কুলদীপ যাদব। চায়নামেন্ট এই বোলারটি প্রত্যেকটি মরশুমে আইপিএলে যেমন ভালো খেলেন, ঠিক তেমনই ভালো খেলেন ঘরোয়া লিগে এবং ভারতীয় দলে তিনি যখনই সুযোগ পেয়েছেন নিজের সেরাকে উপহার দিয়েছেন। তাই এবারে আশা করা যায় তিনি ভালো কিছু উপহার দেবেন। বন্ধুরা, ভারতীয় ক্রিকেটের এই 15 জনের শক্তিশালী স্কোয়াড সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এই পর্যন্ত।